হয় মা,
এক এক মনে কতগুলা হয় রস, মানে গুড় কতখানি হয়?
পাঁচ কেজি হয় এক মনে।
এক মনে, এক মন থেকে পাঁচ কেজি আসে।
হ্যাঁ পাঁচ কেজি, এখন পাঁচ কেজি না মা।
ও, গুড় বানানোর সময় দেখতে পারলে একটু হতো।
কালকে সকালে আসো মা।
গুড় বানাবেন কালকে?
হ্যাঁ কালকে সকালে অল্প কিছু বানাবো।
কোন সকালে বানান একটু বলেন তো?
এ আটটা, হ্যাঁ আটটা থেকে আসো মা, আসো আটটার দিকে আসো।
আটটার দিকে বানানো যায়? আমি একটু আসবো দেখতে। ঠিক আছে, আচ্ছা।
আমাকে ননদ হচ্ছে তোমার শাশুড়ি।
না মা বলে। হ্যাঁ,
দিনের মা বড় টরে ঘাট পায় লাই আসে মা, বড়
দিনের রসের বাড়িতে খাবে, মুড়ি দিয়ে খাবে সেলাই।
ওইটা কে?
ঘাটে বুয়েলা মুড়ি দেখা যাবে না। আমি বল দিনের রস
হ্যাঁ
ও, দিনের রস একটু টক হয় না?
হ্যাঁ না বড়ি ঘাট মা বড়ি কিনে আনে কয়ছি তো তো বুবু কৌসা বসালো
বসটা দাও তো, দাও দাও। হ্যাঁ বসটা দেওয়া লাগবে না।
না, বসা লাগবে না।
ওই যে পকেট পাবে যাবে
আসসালামু আলাইকুম। ও, এটা কতক্ষণ জাল দেওয়া লাগবে?
ও আমার নিম্নে আসার নামাজ
দেখ শক্তি
ও, এখন থেকে তিন চার ঘন্টা। কতটুকু বাড়াবে এটা হয়ে?
কেজি দেড় এক কেজি
দেড় কেজি এটার বাড়াবে মা।
পোষায় আপনাদের? জ্বালানি খরচ হয় না অনেক?
না না না,
দেখো দিনে আতে গুলা করে
হিসাব করলে পোষাবে না তো, কারণ যে যে এলা এখন ঘুষের মুষের আছে তো এই জন্য।
এই জন্য হচ্ছে আর কি, মানে ওটা গায়ে লাগতেছে না।
হ্যাঁ,
বুঝছি,
এই দেখো দিনের গুলা আতে গুলা রাখে থিছি, দিনের গুলা সেলা পাতি
তাই না?
আমার আর আট দশ দিন, আট দিন বা ছয় পাঁচ ছয় দিন পর দিন
লাগবে যে শুনলেন।
আপনি টাটকা এটাই আস্তে আস্তে করে করে একবারে গুছিয়ে দেন।
হ্যাঁ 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 টাটকা যেদিন বানাবো সেদিন। আজকে হলো মনে করেন কালকে আর আজকে মিলে পাঁচ কেজি সাত কেজি হয়েছে নিয়ে চলে গেছে, তাই তো বললো।
মানে এই গ্রামে কি খেলে আপনারাই বানান?
হ্যাঁ ওই কোনো একজন বানায় মা।
না, ইনি বানায় হচ্ছে, এনার একটা ভালো ইয়ে ইয়ে হয়, সবাই
তিনজন তিনজন চারজন।
হ্যাঁ
ইমেজ ভালো।
ইমেজ ভালো। হ্যাঁ,
ও, এটা করে ইয়া রস ইয়ে করেন নাকি?
মিশাল দেয় না, কিচ্ছু করে না,
রস পাড়া হয়। ও
কোনোটা মিশাল দেয় না কি কোনোটা ইয়া নাই, ভেজাল নাই।
দেখো হয়তো মামা নেবেন মিশা কষে এই দিনের রস এরকম হবে। আমরা এখন ওই আমবেলা বড়ি ফিট যাচ্ছি বড়ি।
বুঝছি, মানে অতটা ইয়া লাগবে না আর কি।
হ্যাঁ এটা একটু আমটি হবে বড়ি ঘাটার জন্য।
না এটা ইয়ে আম আমটি হবে না, আর ওলা অন্য
খালি মোর ছবি তুলবা মোর কাছে,
কি দেখতে চাচ্ছ?
তোমার মামার ভাই দাঁত লেন আজকা।
অনেক খাইছি আর আজকে পসিবলই না, পেটে ফুলে আছে খাইয়া।
হ্যাঁ কি হবে মা,
ঠিক আছে, আপনি বানান, আমি রসটা পুরো বানান দেখতে পারলে ভালো হতো।
খালি ছবি তুলবে, খালি ছবি তুলবে, এলা মোর কাছে
মানে কালকা সকালবেলা রস খাবার আসে দেখে যান।
অনেক সকালবেলা।
বসো মা বসো।
না না, আমি কিছুই খাবো না।
মুড়ি লাই
আমি বলে একটু বলি কিছু খাবো না, আমরা মাত্র খাইছি, আমরা লাস্ট মেসে খাইছি, আমার পেট।
আচ্ছা, আজকাল আজকাল না হলো কালকে সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওই মেহমানদারি লাগবে না, এমনি খুব ভালো লাগছে কথা বলতে।
পাগল পাগল সে।
মাটির বাড়িগুলা আস্তে আস্তে মানুষ নাই করে ফেলে, কিন্তু মাটির বাড়ি সুন্দর।
হ্যাঁ মা মাটি মানে বাড়ি নাই কে ফায়দা মা।
বসা তারা খেলাম
না বসবো না, মাটির আগুন দিয়ে গেছে।
আপনার বাড়ি কোন পাশে?
ওই
এই সামনে।
ও এখানে, এই গ্রাম কি, এই আলিপুর গ্রামটা এখানে শেষ হলো না?
পাশে মা।
হ্যাঁ, এখানে।
এটা কি গ্রাম পড়ে?
এটা আলিপুরি ধরে,
হ্যাঁ আমি তো সে আলিপুরই তো, এটা আলিপুরেরটা এখানে মাথা আর ওদিকে মাথা ওই পাশে।
এটা দক্ষিণ মাথা আর উত্তর মাথা এটা।
ও মানে আপনারা উত্তর পাড়ায় পড়ছেন, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি কালকে উঠতে পারি তাহলে আসবো, উঠতে পারি জন্য না তো। এই সকালবেলা লিফটের মধ্যে উঠতে ইচ্ছা করেনি, শুয়েছিলাম।
আর ঠান্ডা মা, এলা ইয়া মাটি না ঠান্ডা।
হুম। আপনার মানে আধমন গুড় রেডি করতে কয়দিন লাগে? দুই দিন,
না মা, এখন দুই দিনে হবে না, হ্যাঁ পাঁচ দিন লাগে।
তিন দিন? আমি তো অনেক দিন ধরে আপনাদের গুড় খাই, কিন্তু আমার আশা হয়নি, কারণ আমার ওই যে নিয়ে যায় পাঠায়।
হ্যাঁ মা,
আমার বাচ্চারা লালি গুড় মানে গুড়টা পছন্দ করে, আমি এখানে ফ্রিজে রেখে রেখেই খাই, পরে নষ্ট যেন না হয়।
ছেলে ঘটা
ভালো আছে।
হ্যাঁ তুমি ভালো আছো?
ওই জন্য দেখে।
আপনার কি এক ছেলে এক মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
শেয়াল শেয়ালের ডাক।
হ্যাঁ মা, শিয়াল শিয়াল। মামা মা বকরি আন হচ্ছে না,
আসো, সন্ধ্যা
ঠিক আছে, থাকেন। হ্যাঁ
ও বাবা আসো আবার।
লাগেই গেল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। থাকেন।
হ্যাঁ
আসি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। চলো সন্ধ্যা তো।
রস খাবা
কবে
কালকে? আচার খাবা না খাবে?
রস খাও, রস খাও, একটু ছৌ।
রস ভালো নে আম্মু ধরো এই যে পানি। ইয়া খাবে তোমার ছেলেরা খাবে?
রস খা, রস খা,
না না না, এগুলো রস সহ্য করতে পারবে না।
ঠান্ডায়
ও পানি তোলা লাগবে বাবা, এই পানি খাওয়া এখন কালকের পানি।
মোতা খাবে? মোতাহার অফিস করবে সারাদিন, চা খাই ভালো, আমার এমনি পেট সমস্যা।
দিয়ে আসো।
আমাকে আমাকে অল্প দাও তুষার,
বলার বাহিরে ফ্রিজের পানি তো
রস তো ঠান্ডায়, আমাকে একটু হাফ দিও না, চায়ের মতো লাগিচ্ছে গো। বিসমিল্লাহ।
রসের চা তো খুব মজা।
হুম
বেশি জানে, খালি আমাকে লিখে দিলে চা হয়ে গেল।
হুম।
আবার তারপরে আসে বাড়িতে আসে, বাড়িতে রস পাওয়া যাবে না, টাকা বাকি
না খাবো না, অনেক ঠান্ডা।
খাও খাও।
রস খেলে কিন্তু ঠান্ডা লাগে। রস খেলে ইনস্ট্যান্ট ঠান্ডা লাগে।
আমার নাক ঠান্ডা লাগছে নাকে।
রস খেলেই মন পাতলা হয়ে যায়।
তোমরা খাবে রস?